কুড়িল বিশ্ব রোড থেকে মাত্র ১০ মিনিটের দূরত্বে, রাজউক পূর্বাচল ৩০০ ফিট রোড সংলগ্ন ২ নং সেক্টরের পাশেই আর্মি হাউজিং জলসিঁড়ির গা ঘেঁষেই welcare green city. Gulshan American এম্বাসির নতুন বাজার সোজা ১০০ ফিট মাদানি অ্যাভিনিউ হয়ে ঢাকা উত্তর সিটি কর্পোরেশন সীমানা সংলগ্ন বালুনদী ব্রিজের দক্ষিণ পাশেই welcare green city. Hatirjheel East West University হয়ে আফতাবনগরের পূর্ব দিকে চায়না ওয়াটার প্ল্যান হয়ে ঢাকার সঙ্গে সংযোগ বালু নদীর ওপর কায়েতপাড়া সংযোগ ব্রিজ থেকে মাত্র হাফ কিলোমিটার দূরত্বে welcare green city. Hatirjheel হয়ে রামপুরা বিটিভি ভবন ও বনশ্রী হতে পূর্ব দিকে মেরাদিয়া হয়ে স্টাফ কোয়ার্টার ডেমরার আগে আমুলিয়ার হাতের বামে ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশন সীমানা সংলগ্ন চনপাড়া ব্রিজ হয়ে welcare green city. Rupganj থানা রোড জলসিঁড়ির ৪ নম্বর সেক্টর সংলগ্ন এবং গাজী ব্রিজের পশ্চিম পাশে welcare green city. Welcare green city.
Welcare green city, স্বপ্ন পূরণের সঠিক ঠিকানা।